বন্ধুরা নমস্কার। বিষয় দুষ্ট মানুষের দুর্গতি। বন্ধুরা, একটা প্রচলিত প্রবাদ আছে, দেখবেন, শেয়ানে শেয়ানে কোলাকুলি, আমরা এরকম বলি না? দেখবেন বন্ধুরা, দুষ্ট মানুষের না, দুষ্ট মানুষের খুব পটে দেখবেন, একদম গলায় গলায় দেখবেন, গলায় গলায় কত খাতির, কত খাতির। কিন্তু কিরকম জানেন, একজন আর একজনের পেছনে ছুরি নিয়ে রয়েছে, সুযোগ পেলেই মেরে দেবে, সুযোগ পেলেই ওই ছুরি পিঠে বসিয়ে দেবে। এরকম হলো তাদের কোলাকুলি আর এরকম গলাগলি। কেন জানেন বন্ধুরা, কেন এরকম? এই দুষ্ট মানুষেরা, আমরা বাইরে থেকে দেখছি, পরিবারের লোকজনও ভাবছে আহা হা কত খাতির, কিন্তু এরাও জানে সময় সুযোগ পেলেই মেরে দেবে। কেন জানেন? দুষ্ট মানুষ যারা, স্বভাবে যারা দুষ্ট, কেউ তাকে বিশ্বাস করে? কেউ করে না। এই সমাজে দেখবেন বলাৎকারী, দুষ্কর্ম করে যারা, যারা সমাজের সব থেকে নিকৃষ্টতম কীট যারা, এই তাদেরও দেখবেন দু চারজন সাকরেদ আর অন্য অন্ধভক্ত জুটে যায়। তার মানে কি, তাকে পছন্দ করছে? এত সব তার মধ্যে বদগুণ থাকা সত্ত্বেও তাকে কি পছন্দ করছে? আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন তো, একদমই না। কেন করে জানেন? ওই এঁটো কাটা তাদের কিছু কুড়িয়ে খাওয়ার জন্য। দুঃসময় রয়েছে না, চাটুকারিতা করে নিজের ধান্দা পূরণ করবার জন্য। যেই মুহূর্তে তার প্রয়োজন ফুরিয়ে যাবে না, একদম হাত দিয়েও মারবে না, পা দিয়ে তাকে। এরা ভাবে দেখো কত লোক আমায় চিনছে, কত লোক খাতির করছে, খাতির করছে গুন্ডামি বদমাইশির জন্য। যেই দিন ভগবান এটি তার কাছ থেকে সরিয়ে দেবে না, সেদিন তার দুর্গতির আর শেষ থাকবে না। এই যত মানুষ তার বন্ধু বান্ধব হেন তেন সব সব দূরে সরে যাবে নিমেষে। এই যে কত মানুষ দেখুন তো, জীবনে কত কষ্ট করে তারা, শিক্ষিত ছেলে মেয়ে অটো চালাচ্ছে, টোটো চালাচ্ছে, তাদের কি শক্তির অভাব আছে? ইচ্ছে করলেই তো এরকমভাবে দল টলের মধ্যে ভিড়ে গিয়ে নষ্টামি ভণ্ডামি করে তো অনেক লাখপতি করোড়পতি হয়ে যেতে পারে। গাড়ি বাড়ি এরকম মোটা গরুর দড়ির মতো গলায় চেন পড়া, দশ আঙুলে দশটা আংটি করতে পারে নাকি তোলার টাকায়? করে না কেন?
তারা জানে এটি করলে মানুষের অভিশাপ শেষ করে দেবে তাকে, আপন লোক বলতে কাউকে সে পাবে না। ওই যারা তার গলায় গলায় শেয়ানে শেয়ানে যেই সুযোগ পাবে এই হাতটাকে এরকম এনে নিয়ে পিছন দিকে ছুরি বসিয়ে দেবে। আর তারা তো যারা ভালো মানুষ তাদের কাছ থেকে সে বিচ্ছিন্ন, একেবারে বিচ্ছিন্ন। যাদের পীড়ন করছে তাদের অভিশাপ তাকে কুড়ে কুড়ে খাবে। এরা খুব দুর্মতিগ্রস্ত এবং অভাগা, অভাগা এরা বাঁচে কিন্তু একেবারে রাজার মতো দুষ্কর্ম করে, মরে না কুকুরের থেকেও অধম। এই জন্য আমাদের না সমাজে প্রথম থেকেই যেসব মা বাবা মারা খুব সচেতন, না খেয়ে মরবি, খবরদার, অন্যায় অবিচার করবি না, এইটি শিক্ষা দিতে থাকেন। এই জন্য সেই সমস্ত ঘরের ছেলেমেয়েরা হয়তো খুব একটা প্রাচুর্য পেল না, কিন্তু মরে এত তৃপ্তি নিয়ে শান্তি নিয়ে থাকে, তার কারণ মানুষের আশীর্বাদ তার উপরে ঝরে পড়ে। নমস্কার বন্ধুরা।